দুই ঘন্টা ওয়েট করছেন আমার জন্য। আর কি সমস্যা বলেন তো?
স্যার আমি এটা আমার গাড়িতে মামলা হয়েছিল পনেরো হাজার টাকার, এই পনেরো হাজার টাকার কেস আমি এটা ভাঙ্গাইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন স্যার এটা জমা দিচ্ছি, কিন্তু আমার গাড়ি দিতেছে না।
ও আচ্ছা আচ্ছা, কি মামলা ছিল দেখি একটু। সাইলেন্সার পাইপ, হ্যাঁ সাইলেন্সার পাইপ খোলা ছিল,
জি স্যার। না, সাইলেন্সার পাইপ মানে যে অ্যাডজাস্ট লাগানি, যে রোলার লাগানি।
মানে গোটা।
জি স্যার, জি স্যার,
আমি এর আগে একটা ভিডিওতে কথা বলেছিলাম যে এই গাড়িতে বাইকের মধ্যে যে সাইলেন্সার পাইপ লাগায় বিকট শব্দ হয়, পরিবেশ দূষণ হয়, এই বিষয় নিয়ে কথা বলছিলাম। আজকে এই সমস্যায় পড়ছে উনি। আমি এটা মির্জাপুর থানা, মির্জাপুর থানা আমার একটা ব্যক্তিগত কাজে আমি আসছিলাম, ব্যক্তিগত সরকারি কাজে আসছিলাম। এখানে আসছি, আমার কলিগ আছে, সে বলছে আসেন একটা চা খাবো। এর ফাঁকে ফাঁকে উনি আমাকে দেখে চিনছে আগের থেকে, আমাকে চিনেন আগে থেকে নেই, হ্যাঁ
জি স্যার। আপনার ভিডিও স্যার ফেসবুকে দেখি অনেক। হ্যাঁ জি স্যার, আপনাকে দেখেই যখন গাড়ি থেকে নামছেন তখনই স্যার আপনাকে ফলো করছি, বাট আপনি ঢুকে গেছিলেন থেকে আপনাকে আর পাই নাই।
আমাকে দেখেই আপনার কাছে আসছেন।
পরে যখন বেরোলেন তখন আপনাকে যোগাযোগ করেছি স্যার।
কতক্ষণ ওয়েট করছেন? আমি তো আসছি অনেকক্ষণ,
আপনার জন্য স্যার অনেক দুই ঘন্টার মতো ওয়েট করছি।
দুই ঘন্টা ওয়েট করছেন আমার জন্য। আচ্ছা, এখন আমি আপনার জন্য আমি বলি, একসাথে বলি, সবাই শুনুক, সবাই জানুক এটা।
হ্যাঁ জি স্যার,
এই যে উনি একটা মামলা খেয়েছে, সেটা হচ্ছে ওনার একটা বাইক ছিল, বাইকের মধ্যে যে পিছনে যে পাইপ থাকে, সাইলেন্সার পাইপ, যে পাইপ দিয়ে ধোঁয়া নির্গত হয় এটাকে সাইলেন্সার পাইপ বলে। এই সাইলেন্সার পাইপটা উনি খুলে আর একটা পাইপ লাগিয়েছেন মোটা, যেটা থেকে বিকট শব্দ হয়, এটাতে অনেকে বিরক্তির সৃষ্টি হয়। আপনি নতুন কোনো জিনিসপত্র এটাতে সংযোজন করতে পারবেন না, গাড়ির নির্ধারিত যে জিনিসটা আছে সেটাই লাগাইতে, অন্য কিছু যদি সংযোজন বিয়োজন করেন সেক্ষেত্রে মামলা হবে। হ্যাঁ, এই মামলাটা দিয়েছে, আপনার জরিমানা কত করেছে?
জি স্যার,
পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা। জি স্যার।
পনেরো হাজার টাকা জমা দিচ্ছেন, কিন্তু আপনাকে গাড়ি দিচ্ছে না, গাড়িটা আটক আছে, তাই তো?
না স্যার। জি স্যার,
এটার কারণ হলো আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স নেই। এখানে যে আসা এই এই জোনের মধ্যে, এটা তো থানায় আছে, থানায় আপনাকে দেবেন আগে, আপনাকে এটা ট্রাফিক অফিস আছে, এটা এই জোনের ট্রাফিক অফিস আছে, সেখানে যাবেন, গিয়ে আপনি একটা ক্লিয়ারেন্স নেবেন যে এই গাড়ি যদি আরও কোনো মামলা থাকে সেক্ষেত্রে আপনাকে গাড়িটা দেবে না, ওই মামলার টাকাটা না দেওয়া পর্যন্ত। অর্থাৎ আপনার এটা তো অনলাইনে সব হয়, আপনার গাড়ির নাম্বারটা সার্চ দিলে অনলাইনে কয়টা মামলা আছে সব বেড়ে যাবে, যাবতীয় টাকা আপনার পরিশোধ করতে হবে।
জি স্যার,
যদি অন্য কোনো মামলা থাকে সেক্ষেত্রে আপনাকে গাড়িটা দেবো, ওই টাকা পরিশোধ করলে তারপর দেবে। একটা হয়ে গিয়েছে ভালো কথা, আর যদি মামলা থাকে পেন্ডিং আছে, টাকা দিয়ে ভাঙান নাই, সেটাও দিতে হবে একবারে, দিয়ে তারপর আপনি গাড়ি নিয়ে যাবেন। ওই ক্লিয়ারেন্সটা নিয়ে আপনি থানায় যিনি আছেন তাকে দেখাবেন, দেখালে আপনি গাড়ি দিয়ে দেবেন। এখন আপনি ট্রাফিক অফিসে যান, গিয়ে ওখানে গিয়ে আপনি এটা দেখাইলে বলবেন যে আমার আর কোনো মামলা আছে কিনা, তাহলে একটা ক্লিয়ারেন্স দেন, যদি না থেকে থাকে একটা ক্লিয়ারেন্স দেন, আমি নিয়ে গাড়ি নিয়ে যাবো, এটা বললে আপনাকে দিয়ে দেবে, ঠিক আছে?
জি স্যার,
এটা আসলে না জানার বিষয়, সবাই যে জানে তা না, ও জানে না, এজন্যই আমার কাছে আসছে এবং দুই ঘন্টা ধরে আমার জন্য ওয়েট করতেছে। শুধুমাত্র এই কারণে না, ও আসছে গাড়ির জন্য, আমাকে দেখেছে, তাই এই কথাগুলো আমাকে শেয়ার করার জন্য সে আমার কাছে আসছে। তো আমি আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা যে যেখানে আছেন, যেভাবেই থাকেন না কোনো, গাড়ি যখন চালাবেন, বাইক যখন চালাবেন, এরকম যারা বাইকার যারা আছেন, এই বিকট শব্দে আওয়াজ হয় এই বাইকগুলো চালাবেন, এই এই সাইলেন্সার পাইপগুলো লাগাবেন না। এতে করে শুধুমাত্র যে আপনি একটু আনন্দ ফিল করছেন ঠিক আছে, কিন্তু আরো অনেক মানুষের সমস্যা হয়। অনেক বৃদ্ধ মানুষ রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, তার সমস্যা হয়, ছোট বাচ্চা থাকলে তাদের সমস্যা হয়। আপনাকে নিয়ে খারাপ মন্তব্য করে, আপনার বাবাকে নিয়ে খারাপ মন্তব্য করে, আপনার মাকে নিয়ে খারাপ মন্তব্য করে, এইটা থেকে আমরা বাঁচার জন্য এই কাজগুলো অন্তত করবো না। বিশেষ করে ইয়াং যারা আছি, এর মতো যারা আছি, আমরা এই কাজগুলো করবো না, সাইলেন্সার পাইপটা অন্তত না লাগাই। আমরা ভালো থাকতে চাই। আপনার আমার সচেতনতা, আপনার আমার সতর্কতা আপনাকে আমাকে নিরাপদ রাখবে। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।